Welcome back to my channel. তো আজকে আমার birthday, তো সকাল সকাল এই ব্লগটা শুরু করছি, তো দেখতে থাকো। তো ব্লগটা মজাদার হতে যাচ্ছে। বেরিয়ে বললাম বাইক নিয়ে বাজার করতে।
প্রথমে বাজার করে চলে আসলাম পনির নিতে, তারপর আবার চলে আসলাম মিষ্টি নিতে। বাজার টাজার করে চলে আসলাম। দেখতে বিকেল হয়ে গেল, আর এদিকে আমাদের ডেকোরেশন করা শুরু হয়ে গেছিলো। তো আমরা সবাই মিলে ডেকোরেশন করছিলাম। এদিকে বিশাল একটা বেলুন ফুলাতে ফুলাতে ফাজলামি করে একটা বেলুন ছিঁড়ে দিল। তো আমি কৌশিক আর বিশাল মিলে চলে গেলাম আশ্রমে পাগল বাবার জন্য অল্প মিষ্টি নিয়ে। তো ডাইরেক্ট গিয়েই প্রথমে পাগল বাবাকে দর্শন করে নিলাম। এক এক করে সব মন্দিরগুলো ঘুরছিলাম। আর এখানে এই কৌশিক মন ভরে প্রণাম করছিল। তারপর ওখান থেকে এসে আবার চলে গেলাম আইসক্রিম কিনতে। ঘরে এসে দেখি ডেকোরেশন কমপ্লিট। তো ডেকোরেশনটা কিরকম হয়েছে কমেন্টে বলবেন সবাই। এদিকে আমার বন্ধুরা চলে আসলো, তো ওরা এসে গেম খেলা শুরু করে দিয়েছিল। তারপর আমরা সবাই মিলে ফটো উঠতেছিলাম। তো আমরা দশ বছর পুরোনো ফটো রিক্রিয়েট করতেছিলাম। তো এরকমই কয়টা ফটো আমরা রিক্রিয়েট করলাম। তো এটা দেখে আমার পুরো ছোটোবেলার কথা মনে পড়ে গিয়েছিল। আমরা সবাই অনেক ফাজলামো করতেছিলাম, হাসাহাসি চলছিল, তো অনেকই মজা হচ্ছিল। তারপর এদিকে birthday সেলিব্রেশন শুরু হয়ে গেল। তো এদিকে এই কেক কাটিং আমি শুরু করে দিলাম। সবাই আশীর্বাদ করবা যাতে এই বছরটা অনেক অনেক ভালো কাটে আমার। তো কেকটা কেটে সবাইকে খাওয়াই দিচ্ছিলাম এক এক করে। কেকটা অনেকটাই টেস্টি হয়েছিল। আর এই কেকটা আমাদের ছোটো মা বানিয়েছিল। তারপর আরও একটা কেক ছিল, তো এই কেকটা আমরা সব বন্ধুরা মিলে কাটতেছিলাম, ফাজলামো করতেছিলাম। এদিকে আশীর্বাদ দিচ্ছিল সবাই, তো এক এক করে সবাই আমাকে আশীর্বাদ দিচ্ছিল। তো এক এক করে সবাই দিচ্ছিল আশীর্বাদ। তো এদিকে বাবাও দিল। তো বাবা এদিকে আশীর্বাদ দেওয়ার পর বিশ টাকা। তারপর আমি বললাম না না হবে না। তো তারপর একটা পাঁচশো টাকা নোট দিল। তারপর সব বন্ধুরা মিলে আমাকে একটা গিফট দিল। সবাই মিলে বললো যে গিফটটা খুল। তো গিফটটা আমি খুলছিলাম। গিফটটা আমার খুবই ভালো লেগেছিলো। তো রাম ঠাকুরের একটা সুন্দর একটা ছবি। আর এদিকে এই বিশাল এই ড্যান্সটা দেখো ভাই, খাতারনাক ড্যান্স দিচ্ছিল। তো এদিকে খাওয়াগুলো তৈরি হয়ে গেছিলো। তো এখানে অনেক কয়টাই আইটেম ছিল। তো আমরা সব বন্ধুরা মিলে বসে বললাম খেতে। Kaushik like share and subscribe করতে বলে দিল। আর এদিকে আমরা খেতে বসে অনেক ধরনের গল্প করতেছিলাম, ফাজলামো করতেছিলাম। এদিকে জন বলতেছিল এতগুলো করে উঠে এতগুলো করে খাবি। তো দেখতে দেখতে আমাদের খাওয়া প্রায় শেষ। তারপর এখানে আমার একটা ছোট বোন আমাকে মানি ব্যাগ গিফট করেছিল। তো ওই বারবার বলতেছিল যে মানি ব্যাগটা খুল খুল। তো মানি ব্যাগটা খুললাম, তো ওটার ভিতরে একটা পাঁচ টাকা দিয়েছিল। আজকের জন্য এতটুকু, টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগ।